HSC হিসাব বিজ্ঞানের সমন্বয়ের ধারাবাহিক ক্লাসের আজকে আমাদের আলোচনার বিষয় পণ্য উত্তোলন। সমন্বয় নিয়ে এটি আমাদের 11তম ক্লাস। বিগত ক্লাসগুলো যারা মিস করেছো তারা আমাদের ইউটিউব চ্যানেলে accounting first and second paper সমন্বয় নামে একটি প্লেলিস্ট রয়েছে। উক্ত প্লেলিস্টটি হতে ক্লাসগুলো যদি ধারাবাহিকভাবে দেখে নাও তাহলে HSC পরীক্ষায় খুব সহজে তোমরা আর্থিক বিবরণী সমাধান করতে পারবে। চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। এখানে আমি কয়েকটি টাইপ দেখাচ্ছি। প্রথম টাইপে আমরা রেখেছি রেয়া মিলে দেওয়া আছে ক্রয় 1 লক্ষ টাকা, মূলধন 8 লক্ষ টাকা। সমন্বয় বলা আছে মালিক কর্তৃক পণ্য উত্তোলন বা ক্রয় মূল্যে পণ্য উত্তোলন। শুধু পণ্য উত্তোলনও বলা থাকতে পারে। তিনটা লেনদেনেরই সেম কাজ, মালিক কর্তৃক পণ্য উত্তোলন, শুধু পণ্য উত্তোলন অথবা ক্রয় মূল্যে পণ্য উত্তোলন, এতটুকু থাকতে পারে, অথবা হিসাবভুক্ত হয়নি এই বিষয়টাও একসাথে থাকতে পারে। তাহলে 2000 টাকা। এই সমন্বয়ের কাজ আমরা কিভাবে করবো দেখো, আমরা ক্রয় বসাবো বিক্রিত পণ্যের ব্যয়, ক্রয় প্রথম কলামে লিখলাম, আর মূলধন মালিকানা সত্ত্ব বিবরণীতে লিখব। এখন পণ্য উত্তোলন বিষয়টা এখানে যেহেতু নগদ টাকার ট্রানজ্যাকশন হয়নি, এখানে আমি বিক্রয়ের উদ্দেশ্যে কিছু পণ্য কি করছি, ক্রয় করে আনছি, সেখান থেকে আমার ব্যক্তিগত ব্যবহারের জন্য বা আমার ফ্যামিলির ব্যবহারের জন্য আমি কিছু পণ্য কারবার থেকে নিয়ে যাচ্ছি টাকা না দিয়ে। তাহলে আমি পণ্য নিয়ে যাচ্ছি 2000 টাকার, ক্রয় থেকে বাদ যাবে। ধরো আমি 100 বস্তা চাউল আনছি ঢাকা থেকে চট্টগ্রাম বিক্রি করার জন্য, তাহলে ওইখান থেকে আমি দুইটা চাউলের বস্তা বাসায় নিয়ে যাচ্ছি আমার নিজের ভোগের জন্য। তাহলে এখন চাউলের সংখ্যা হয়ে যাবে 98 বস্তা। তাহলে ক্রয় থেকে বাদ যাবে। এবং মালিক তো ক্যাশে টাকা দিবে না, কারবার কি করবে, মালিক কারবারে যে বিনিয়োগ করছে, কারবারে যারা হিসাব রক্ষক আছে ওই বিনিয়োগকৃত অর্থ হতে বাদ দিয়ে রাখবে। তাহলে 8 লক্ষ থেকে 2000 গেলে 7,98,000 টাকা। তাহলে একবার মূলধন থেকে বাদ যাবে, আরেকবার ক্রয় থেকে বাদ যাবে। এই সমন্বয়ের কাজটা হচ্ছে এরকম। এবার দ্বিতীয় টাইপে আসো, ক্রয় সেম আগের মতোই আছে। এখানে বলছে মালিকের জন্য 2000 টাকার মাল ক্রয়, যা ক্রয় হিসাবে অন্তর্ভুক্ত আছে। একটু ব্যতিক্রম মনে হচ্ছে, মালিকের জন্য 2000 টাকার মাল ক্রয়, কারবারের টাকা দিয়ে মালিকের জন্য কারবার থেকে না নিয়ে বাইরের কোনো দোকান থেকে নিছে, মালিক টাকা দেয় না, কারবারের টাকা দিয়ে নেওয়া হয়েছে। তাহলে এরকম যদি থাকে সেম আমরা আগেরটার মতো কাজ করব, ক্রয় থেকে বাদ যাবে, ক্রয় থেকে বাদ যাবে, মূলধন থেকে কি যাবে, বাদ যাবে। পণ্য উত্তোলন নামে দিব আমরা, অথবা মালিকের জন্য ক্রয়, মালিকের জন্য কারবার হতে ক্রয়, এভাবে লিখতে পারবো ওই পাশে। এবার আসো টাইপ 3-তে আসো, মূলধন 8 লক্ষ টাকা, হাতে নগদ 50,000। সমন্বয় বলা আছে মালিক কর্তৃক নগদ উত্তোলন, পণ্য বলে নাই নগদ, এখানে আর ক্রয় আসবে না, সেজন্য আমি এখানে রেয়ামিলে হাতে নগদ টানলাম। তাহলে মূলধন থেকে বাদ যাবে নগদ উত্তোলন বলে, আর এটা মালিকানা সত্ত্বতে বসবে। আর আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পদে হাতে নগদ থেকে নগদ উত্তোলনটা বাদ যাবে। হাতে নগদ 50,000, নগদ উত্তোলন 10,000 বাদ দিলে 40,000 টাকা বাইরে কলামে বসাতে হবে। এবার আসো টাইপ 4-এ আসো। বিক্রয় 2 লক্ষ টাকা, 8 লক্ষ মূলধন আগের মতোই আছে, ক্রয়ও নাই এখানে, হাতে নগদও নাই, বিক্রয় নতুন লেনদেন আসছে। সমন্বয়টা আমরা একটু দেখি। বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন 5,000 টাকা, যা হিসাবভুক্ত হয়নি, হিসাবভুক্ত হয়নি বলতে পারে, অথবা শুধু বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন 5,000 টাকা এরকম বলা থাকতে পারে। তাহলে এই সমন্বয়ের কাজ হবে বিক্রয়, নিট বিক্রয় নামে বিশদ আয় বিবরণীতে আমরা সবার উপরে বসাই, সেখানে বিক্রয়ের সাথে বিক্রয় মূল্য পণ্য উত্তোলন বাদ যাবে না, যোগ হবে, কিন্তু মূলধন থেকে বাদ যাবে। এতক্ষণ আমরা করছি যে ক্রয় থেকে বাদ, আর হাতে নগদ মানে নগদ উত্তোলন করলে হাতে নগদ থেকে বাদ, মূলধন থেকে বাদ। এখানে কিন্তু বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন বললে বিক্রয় থেকে বাদ যাবে না, বিক্রয়ের সাথে যোগ হবে, ওই মূলধন থেকে বাদ যাবে। কেন বিক্রয়ের সাথে যোগ হচ্ছে দেখো, মালিক ওই যে বললাম একটু আগে, আমি 100 বস্তা চাউল কিনে আনছি, 2 বস্তা আমি বাসার বুকের জন্য নিয়ে যাচ্ছি, আমার বাসায় বুকের জন্য, আর 98 বস্তা আমার কারবার আছে, মানুষকে বিক্রয় করব। আমি চাউলগুলো কিনে আনছিলাম মনে করো 2000 টাকা করে, কিন্তু আমি বিক্রয় করবো 2500। তাহলে আমি কারবার থেকে 2000-এ যদি নিয়ে যাইতাম 2000 দামে, তখন হয়তো এটা ক্রয় মূল্যে পণ্য উত্তোলন, যা খরচ হয়েছে তা দিছি, কিন্তু আমি এখন মুনাফা সহ দিচ্ছি, মানুষকে যেভাবে আমি বিক্রয় করতাম সেই দামে আমি বাসায় নিয়ে যাচ্ছি কারবার থেকে, তাহলে এটা বিক্রয় হবে, এটা আর পণ্য মানে আমি এমনি এমনি নিয়ে যাচ্ছি না, অর্থাৎ আমি শুধু খরচটা দিচ্ছি না, আমি লাভ সহ দিয়ে পণ্যগুলো কারবার থেকে নিচ্ছি, সেজন্য এটাকে বিক্রয় মূল্য অ্যাড করতে হবে, বিক্রয়ের সাথে অ্যাড করতে হবে। আবার কেন স্যার এখানে তো আপনি বলছেন আয় হচ্ছে, কেন মূলধন থেকে বাদ দিচ্ছেন? আমি কিন্তু ক্যাশ টাকা দিব না। প্রথমে ক্রয় মূল্য উত্তোলন হলে আমি দিতাম যে 2000, যেটা খরচ হয়েছে সেটা। এখন আমি বিক্রয় মূল্য উত্তোলন করছি মানে আমি ক্যাশ দিই নাই, কিন্তু আমি লাভ সহ দিব, ক্যাশে দিব না, ওই মূলধন থেকে কেটে রাখবে, মূলধন থেকে লাভ সহ কেটে রাখবে, তাহলে সেজন্য মূলধন থেকে বাদ যাবে, আর শুধু বিক্রয়ের সাথে কি হবে, যোগ হবে।